পরে যাবে তো একটু ধর বাবুদের ধর বাবুদের ধর আর হাত ধর কই যাস ওদিকে আজান দিতেছে

দিবি নি দেখো এমাই দেখে কই যায় ও দেখে আয়তাতে দেখে আয়তাতে দেখিস আমি বসি আমি এই জায়গায় বসি ও আজ যায় না তুমি যায় না আজ যায় না লুকাসি দেখা লাগে আছে আর এদিক দাও ওদিক দাও এদিক দাও আয়তাতে ধরলা জাম গাছ জাম গাছ নে হক ধরক ধর ওরে ধর এই ওৰে ধর হাত ধর ওরিক যাস না জঙ্গলে যাস না জঙ্গলে দেখ দেখ কেমন করে এদিকে যা যা এটা একটা ছবি জাম গাছ ডাবতে নারকেল হবো এটা হলো ডাব গাছ তারপরে এই দিকে যা এই দিক ধর সুন্দর লাগে আয়তে দেখি আলো রাখিস ঠিক আছে